ফাসামে আমি তার কোনো গান শুনবে তাদের কোন অনুষ্ঠানে বসবে বা কোনো মিডিয়া যে কোনো ভাবে ওদের কোনো গান শুনবে সব ক্যাপি ওজনাই হিল আলপেয়া আমাল কে আমা তার দুই কানে সীশাকে উত্তপ্ত করে জহান্নামের আগুনে ওটাকে দুই কানে ডালা শোন তোর গান ভালো লাগছে না সিরিয়ালের গান তোর এখন গান শোনা একেবারে সীজাকে জাহান্নামের আগুনে গরম করে দুই কানে দুই কানে ঢেলে

গান বাজনা করতেছে নবীজি শুনে বললেন লা সালাত আলা লা সালাত আলা লা সালাত আলা এ লোকে জানা জানা এ লোকে জানা জানা এ লোকে জানা জানা আল্লাহ তাআলা আমাদেরকে এই সব পাপাচার থেকে পাপাচার প্রতিরোধ করে ভূমিকম্প থেকে পাচার তৌফিক দান